আমরা এখন আছি খুব চমৎকার একটা জায়গা সুন্দরবনে ইকো পার্কে। এই মুহূর্তে সবচেয়ে যে সুন্দর দৃশ্যটা সেটা হলো এই যে সূর্যোদয়টা আমরা চোখের সামনে থেকে দেখতে পারছি, আর এই সূর্যোদয়টা দেখছি ওয়াচ টাওয়ার থেকে। জাস্ট এক কথায় অসাধারণ। এই মুহূর্তটা মনে হয় চোখের কোনায় লেগে থাকবে। এত সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজে ঘেরা, পাশেই আবার দেখতে পাচ্ছি চিংড়ির ঘেরও। সেই আমাদের এটা পড়েছে হাতের ডান সাইডে, আর আমরা ঠিক অবস্থান করছি হাতের বাম পাশে ইকো পার্ক সুন্দরবনের। এখান থেকে পুরো আমরা আশেপাশের যে ভিউটা আছে সবটুকু এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যায়। মনে হচ্ছে ঠিক সুন্দরবনের ভিতরে একটা জায়গাতেই অবস্থান করছি। আর আমরা সামনেই দেখতে পাচ্ছি যে নদী, এই নদীর এই পাশে আমরা দাঁড়িয়ে, ও পাশে ঠিক সুন্দরবনের যেখানে কি বলবো বাঘের যে দৃশ্যটা হয়তো দেখতে পাচ্ছি না, মাঝে মধ্যে হয়তো এখানেই আবার দেখি হরিণরা নাকি এসে ছোঁ মেরে চলে যায়, যা মানুষ স্বচক্ষে দেখে ফেলে ওপাশে না গিয়েও। হয়তো আমরা যদি ওপাশে এখনই যেতে পারতাম হয়তো বাঘের পিগমার্কটাও দেখতে পেতাম। ইনশাল্লাহ দেখবো। আজকের পর্যন্ত এইটুকুই, আবার আসছি সুন্দরবন দেখতে কিছুদিনের মধ্যেই, তখন আমরা পুরোটা ঘুরে দেখাবো এই সুন্দর দৃশ্যটা।